সুতন্দ্রা মৃত্যুকাণ্ড নিয়ে গেরুয়া শিবির চুপ কেন? চর্চা শিল্পাঞ্চলে। Durgapur Barta. পানাগড়ে জিটি রোডে চন্দননগরের তরুণীর অস্বাভাবিক মৃত্যুকাণ্ড, মূল অভিযুক্ত বাবলু যাদবের বাড়িতে কাঁকসা থানার পুলিশ। কাঁকসা থানা তদন্তকারী অফিসাররা রয়েছেন। পাশাপাশি আসানসোল দুর্গাপুর কমিশনারেটের গোয়েন্দা শাখার অফিসাররাও রয়েছেন। বর্ধমান থেকে তিনজন এলো কাঁকসা থানায়। এই তিনজন মৃত সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের পরিচিত। দুর্ঘটনার পরদিন সোমবারও এরা উপস্থিত হয়েছিল কাঁকসা থানায়। সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু ঘটেছে রবিবার রাতে। আজ তিন দিনে পড়ল বুধবার। বাবলু যাদব কোথায়? বাবলু যাদব একজন দাগি অপরাধী বলেই চর্চা শিল্পাঞ্চলে। কিন্তু সব চর্চার উপরে ছাপিয়ে গিয়েছে বড় এক চর্চা। আচমকা বিজেপি চুপ কেন? এত বড় ইস্যু সুতন্দ্রা মৃত্যুকাণ্ড, তবু চুপ গেরুয়া শিবির? কিন্তু কেন চুপ? নিন্দুকেরা অবশ্য বলছেন কুছ তো হ্যায়। নিন্দুকদের ইঙ্গিত পানাগড় কাবাড়িপট্টির দিকেই। কাবাড়িপট্টিতে গেরুয়া প্রভাব রয়েছে। সাদা গাড়ির নায়ক বাবলু যাদব কাবাড়িপট্টির ব্যবসায়ী। তবে নিন্দুকদের কথায় ব্যবসায়ী না বলে দাগি অপরাধী বলা যেতেই পারে। নিন্দুকেরা অবশ্য খুঁজে চলেছেন অনেক গল্প। তবে কি সাদা গাড়ির মালিক দাগি অপরাধী বাবলু যাদব কি বিজেপির মুখে কুলুপের কারণ? চর্চা শিল্পাঞ্চলে। আসলে নিন্দুকেরা মনে করছেন সুতন্দ্রার মৃত্যুকাণ্ড কোন দিকে মোড় নেবে তার দিশা এই মুহূর্তে মিলছে না, তাই চুপ গেরুয়া শিবির। সুতন্দ্রার হয়ে পথে নামেনি গেরুয়া শিবির। অবশ্য সবাই বলছে অরাজনৈতিক ঘটনা। নিন্দুকদের কথায় ধর্ষণ থেকে খুন সবই তো অরাজনৈতিক, কিন্তু ইতিহাস বলছে ঝাঁপিয়েছে গেরুয়া শিবির পথে, কিন্তু সুতন্দ্রার পাশে নেই গেরুয়া শিবির। চর্চা শিল্পাঞ্চলে।
আপনারা দেখছেন এটা অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টের জাস্ট একটু জাস্ট বিফোর অ্যাক্সিডেন্ট আছে।
হ্যাঁ।
এটাতে আপনারা দেখতে পারবেন যে অ্যাকিউজড ভেহিকল এর ভিকটিম ভেহিকল একদম কাছাকাছি আছে আর অ্যাকিউজড ভেহিকলটাই কিন্তু আগে আছে।
চালাচ্ছে পুলিশ।
ওরা বেরিয়ে গেলে আবার ধরতে পারি আমরা।
25, 21।
এই দুজনকে ডিটেন বলবো না অ্যারেস্ট বলবো?
না না, রিটেন নেই, জিজ্ঞাসাবাদ করছি, কেউ অ্যারেস্ট নেই।
হ্যাঁ দাদা, এই তো দিবে, এখন দিচ্ছে, হয়ে গেছে।
সাদাটা গেল পেছনে। দুটো গেল।
হ্যাঁ, যাবো না। হ্যাঁ।
বলছি দাদা, বাবলুদা কি আছে? আপনি কবে এসেছিল লাস্ট?
স্যার, আমি কালকে ঘর থেকে এলাম।
কালকে থেকে। আর কে আছে এখন বাড়িতে?
এখন ওই আছে বউগুলো।
হ্যাঁ?
मतलब उनका वाइफ है।
বাবলুদা নেই है?
बाबू जाने।
आप कौन है?
सर, हम स्टाफ हैं।
स्टाफ है। आप कब आए?
सर, कल सुबह।
बबलूदा कुछ पता नहीं है?
हमको सर मालूम नहीं।
बस ठीक।
আবার কি ঠিক?
আপনারা গাড়ি দেখেছেন, ওটা হুন্ডাই ক্রেটা গাড়ি আছে, যেটা অ্যাকিউজড ভেহিকল আছে। এটা ওল্ড জিটি রোডে ঢুকেছে। ওই হোয়াইট গাড়িটা আগে যাচ্ছে এবং প্রায় 20-22 সেকেন্ড পরে যে ভিকটিমের ভেহিকল ছিল, ওটা ব্লু কালারের টাটা টিয়াগো আছে, ওটা আসছে। এটা ওল্ড জিটি রোডে ঢুকেছে, যেটা অ্যাকচুয়ালি গ্রাম বাংলা মোড়ও বলে। ফার্স্ট
ফার্স্ট কালো ব্ল্যাক কারটা গেল।
ফার্স্ট হোয়াইট গেল।
হোয়াইট গেছে, হ্যাঁ।
তারপরে ব্লু গেছে। ওটা এখন অন্ধকারে ব্ল্যাক দেখা যাচ্ছে, কিন্তু ওটা ব্লু কালারের আছে। এটা আপনারা প্রথম দেখলেন।